তুমি মানুষ হিসেবে কেমন তা অন্যজনের কাছে প্রকাশ করতে যেও না। শুধু তোমার ভিতর সততার বীজ রোপণ করে যাও, সময়ে সব প্রকাশ হয়ে যাবে। মুচকি হাসি আর দীর্ঘশ্বাসই যথেষ্ট সব পরিস্থিতি সামাল দেওয়ার জন্য। কারো বিরক্তের কারণ হওয়ার চেয়ে একান্তিতে হারিয়ে যাওয়া অনেক ভালো। ব্যস্ত আজ এই শহর, থমকে গেছে নীরবতা। তোমার প্রতি আমার সমস্ত অনুভূতির মৃত্যু হোক। আমি মানি সবার অপ্রিয় একটা মানুষ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। কালকে হচ্ছে সবাই মিলে একটু বাহিরে ঘুরতে গেছিলাম। তো আসার পথে হচ্ছে ঘরে শুকনা খাবারটা শেষ হয়ে গেছিলো। এই তো নিয়ে আসলাম চিনি, তারপর হচ্ছে চা পাতা, ড্রাগন ফল, তারপর হচ্ছে কয়েক রকম বিস্কুট আর হচ্ছে রুটি। তো এগুলো আসলে আমার বাচ্চারা যেহেতু খায়, ওরা হচ্ছে দোকানের মজাটা খুবই কম খায়। আর ঘরেরই বিস্কুট, তারপর হচ্ছে চানাচুর, চা, মানে এই খাবারটাই ওরা একটু বেশি খায়। তো নিয়ে আসলাম একটু বেশি করেই। আর এই বিস্কুটগুলো হচ্ছে বেকারি থেকে নিয়ে আসলাম, আমার হাজব্যান্ডের পরিচিত দোকান, তো ওখান থেকেই হচ্ছে নিয়ে আসলাম। আর রাতের বেলা সবাই একটু ঘোরাঘুরি করছি, এটা অনেক বেশি ভালো লাগে। সবাই যখন একসাথে ঘুরতে যায় একটা অন্যরকম শান্তি কাজ করে। তো এই তো অনেক কিছু নিয়ে আসলাম, এখন এগুলো সব কিছু একটু গুছিয়ে রাখবো, দেখি খাবারগুলো কতদিন যায়। এই তো সব কিছু পটে করে রেখে দিলাম। এ পর্যায়ে এসে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আমার ভিডিওটি যারা যারা এখনও দেখছেন লাইক করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই তো সকালবেলা তো চা না খেলে চলেই না, একটা দিন চা খাই না তো এত বেশি খারাপ লাগছিল। আর এই যে আমার ছোট মামনিটা, ওর হচ্ছে 25 তারিখে 2 বছর পূর্ণ হলো। তো সবাই আমার আম্মুটার জন্য দোয়া করবেন। কেমনে জানি দেখতে দেখতে 2টা বছর পার হয়ে গেল, আসলে টেরই পাচ্ছি না। মনে হলো এই তো সেই দিন হলো মুনতাহা আজকে, মানে যখন ভাবলাম যে আমার মেয়েটারও 2 বছর হয়ে গেল। আসলে সময় যে কিভাবে যায় মানে বলতেই পারি না। আমি হচ্ছে জামা সেলাই করতেছি আর সে হচ্ছে ওড়না নিয়ে নিজেই একা একা পরার চেষ্টা করছিল। তো পরবর্তীতে আমি ওরে শাড়িটা পরে দিলাম, একদম ছোট একটা বোর মতো লাগতেছে। আর সে কিন্তু দাঁড়িয়ে থাকছে, আমি ছবি তুলতেছি, সে চুপ করে দাঁড়িয়েছিল।
এখন কেমন জানি একটু আলসে হয়ে গেছি, যেমন আগে সকালবেলায় রান্না করে ফেলতাম। এখন হচ্ছে আমার দেওরটা যাওয়ার পর থেকেই আমাদের যেহেতু সকালে ভাত খাওয়া হয় না, রুটি চা বিস্কুট এগুলাই খাই। তো দুপুরে রান্না করলে আর হচ্ছে বিকালে রান্না করতে হয় না। যদি ভাত কয়েকটা লাগে তাও ওটা রান্না করি অল্প করে। এমনিতে তরকারিটা দুপুরে রান্না করলে আর রাত্রেবেলা রান্না করতে হয় না। তো এখন প্রায় 1:30টার মতো বাজে, আর এই সময়টাতে মানে ভালো গ্যাস থাকে। তো এই তো এখন রান্না বসিয়ে দিছি দুই চুলাতে। এই তো আমি ভর্তা করতেছি ফেওয়া শুটকি আর হচ্ছে পাকা কাঁচামরিচ দিয়ে। আর এই ফেওয়া শুটকি ভর্তা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো আজকে হচ্ছে ভর্তা করব, আর হচ্ছে কাঁকরোল ভাজি করতেছি, আর সাথে হচ্ছে গুঁড়া মাছ আম দিয়ে রান্না করতেছি। তা আমি হচ্ছে ফ্যানের নিচে বসে ভর্তাটা করতেছি। আর এই তো ভর্তা হয়ে গেছে। এখন হচ্ছে কাঁচা পেঁয়াজটা এভাবে দিব। এভাবে পেঁয়াজ দিলে অনেক বেশি মজা হয় খেতে। আর এমনিতে ফেওয়া শুটকি ভর্তা অনেক বেশি মজা হয়। তো চুলাতে রান্না বসিয়ে দিয়ে আমি কিন্তু ভর্তাটা করে নিয়েছি। এই তো কাঁকরোল ভাজি করতেছি। তো কাঁকরোলটা হয়ে গেছে, এখন হচ্ছে নামিয়ে ফেলবো। তো একটু ঢাকা দিয়ে রাখি। আমি আসলে উদলা রান্না করতে পারি না, যেহেতু মাছি তারপর হচ্ছে মশা এগুলা ওড়ে বেশি, তো কখন যেন এসে তরকারিতে পড়ে এটার ভয় লাগে। এখান দিয়ে হচ্ছে আমি গুঁড়া মাছটা বসিয়ে দিছি। তো এই মাছের তরকারিটা হয়ে গেছে প্রায়। এখন হচ্ছে আমি ধনে পাতা দিয়ে তারপর হচ্ছে নামিয়ে ফেলবো। আজকে হচ্ছে সব কিছু পছন্দের তরকারি রান্না করলাম, সব মজার মজার তরকারি। আজকে অনেক মজা করে ভাত খাওয়া হবে। এই তো ধনে পাতা দিলাম, এখন হচ্ছে আমি তরকারিটা নামিয়ে ফেলবো। তো আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। কমেন্ট করলে আসলে ভিডিও বানাতে অনেক বেশি ভালো লাগে। তো ভালো খারাপ যেটাই হোক কমেন্ট করার চেষ্টা করবেন। আর এই তো আমার রান্নাবাড়া শেষ, সব কিছু রেডি, এখন শুধু খাওয়া দাওয়ার পালা। তো ভিডিওটি আর বেশি বড় করতে চাচ্ছি না, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।